কত কিছুই তো শুনি, কত কিছুই তো দেখি, সব কিছু যদি মন করে বসায় রাখি, রবকে প্রেম ভরে ডাকবো কখন? সে সুযোগ তো আর হবে না। রবের জন্য চোখের পানি ফেলবো কখন? সে সুযোগ তো হবে না। দুনিয়ার প্রেমে দুনিয়ার জন্যই তো মত্ত হয়ে থাকতে হবে। তাই বলি, যারা ভুলে যাওয়ার অভ্যেস আছে শুকরিয়া আদায় করেন, কারণ রব্বুল আলামিন অন্তত আপনাকে সুখের সাগরে বাসার একটা রাস্তা করে দিয়েছেন। সুবহান। একটু খেয়াল করবেন, রব্বুল আলামিন এই যতগুলো বান্দা এখানে আছে, আমার মাইকের আওয়াজ শুনছে, আমার মা বোনও আছেন, স্যার কয়জন এখান থেকে শান্তিতে আছেন দেখান? কয়টা মানুষ এখানে শান্তিতে আছেন? এসি সেরে ঘুম আসছে না এরকম হাজার মানুষ, ঘুমের ওষুধ দিন দিন এমজি বাড়াচ্ছে এমন মানুষ, আমি আওয়াজ শুনি নাই। আরো জোরে বলেন। তো ঘুম তো ওষুধ খেয়ে খাওয়ার জিনিস নয়, ঘুম তো আসার জিনিস। জন্মের পর থেকে ঘুম তো অটোমেটিক আসার জিনিস। সারাদিন ডাকেন হাই আসবে না, হাই তখনই আসে যখন আপনার শরীরের ঘুমের দরকার, তখন হাই দিয়ে সিগন্যাল দেওয়া হয়। একটু ভাবেন না, কি ছিলাম, কি হলাম, পাইলাম কি? সবাই একটু জোরে বলেন। কিন্তু ভাবনিছি আমরা অনেক কিছু পাইয়ে গেছি, দিন শেষে সবাই কয়জন মানুষ এখান থেকে শান্তিতে আছেন লিস্টি করেন, খুঁজেও পাওয়া যাবে না। হ্যাঁ, আর্টিফিশিয়াল হাসি সবার মুখে দেখা যাবে। আপনি মন চাইলেই আপনার কোটি টাকার গাড়িটাকে যে কোনো রাস্তায় উল্টা রং সাইডে আপনি চালাতে পারেন না। আপনি চাইলে যে কোনো কারো বোনকে ধরে বিয়ে করতে পারেন না। আপনি চাইলে যে কোনো কারো দোকান থেকে বের করে নিজে দোকানদার হয়ে আপনি দখল করতে পারেন না। প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট প্রসেসিং আছে। আজকের যে প্যান্ডেল সামিয়ানা আপনি আমি দেখছি, এই প্যান্ডেল যেটা এখন এসে রেডিমেড দেখছি, প্যান্ডেলওয়ালা বাইকে জিজ্ঞেস করেন, এইটারও একটা নির্দিষ্ট প্রসেসিং আছে। আপনি যদি আপনার পাশে দাঁড়ানো বাঁশগুলাকে একটু খেয়াল করে দেখেন, দেখবেন উনি সেই জায়গায় প্যান্ডেল তৈরি করার আগে একটা সুতা দিয়ে, একটু আওয়াজ দিতে হবে ভাইয়া, সুতা দিয়ে একটা টান দিয়ে মাপ নিয়েছেন, কোন বাঁশ থেকে কোন বাঁশের মাঝখানে কতটুক গ্যাপ থাকা চায়। তাহলে নিয়মের বাহিরে পৃথিবীতে লিগেলি ভাবে কোনো কিছু ঠিক তেমনিভাবে রব্বুল আলামিন আমরা মানব জাতির জন্য, আমি মুসলিম জাতি বলি নাই, মানব জাতির জন্য একটা নিয়ম করে দিয়েছেন, একটা সংবিধান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, এই নিয়ম মেনে আমি রবকে যে সন্তুষ্টি করতে পারবে, দুনিয়াও তার জন্য জান্নাত হবে, আখেরাতও তার জন্য জান্নাত বানিয়ে দিব। সুবহান। এই কথায় বিশ্ববাসীর ভিতরে মুসলিম ধর্মের অনুসারীদের মধ্যে কারো কোনো দ্বিমত, একটু জোরে বলে, কারো কোনো দ্বিমত, সবাই মতের ভিন্নতা থাকলেও, চিন্তার ভিন্নতা থাকলেও এই কথাই এসে সবাই একমত পোষণ করতে বাধ্য হয়। কারণ মনে রাখবেন ভাইয়েরা, পৃথিবীতে এমন অনেক বিষয় আছে আপনার আমার মানতে মন না চাইলেও মেনে নিতে হয়। এই মানা না মানা নিয়ে কখনো বাস্তবতা পরিবর্তন হবে? সূর্য কোন দিকে উঠে? পূর্ব দিকে উঠে। ডুবে কোন দিকে? আচ্ছা, কখনো কি একবার ভেবেছেন আল্লাহ তাআলা এই সিস্টেমটাকে পূর্ব পশ্চিম না করে উত্তর দক্ষিণও চাইলে করতে পারতেন? কখনো কি ভাবার প্রয়োজন আপনার আমার হয়েছে কেন রব্বুল আলামিন সেই সূর্যের রাস্তাটা পূর্ব দিকে তুলে পশ্চিম দিকে অস্ত নেওয়াচ্ছে? কেনই বা কেয়ামতের দিন সেই পশ্চিম আকাশে ডুবন্ত সূর্যকে রব্বুল আলামিন পূর্ব দিকে না তুলে পশ্চিম দিকে কেন তুলবেন? আপনার আমার গবেষণা করার মতো টাইম না থাকলেও অন্যের দোষ খোঁজার জন্য যথেষ্ট টাইম আছে। কথা বলেন ঠিক কি না? অন্যের ঘরে, অন্যের কাপড়ে, অন্যের জীবনে কি পরিমাণ কি চলছে সেটা জানার জন্য আগ্রহের কোনো শেষ আপনার আমার নাই। অন্যের পিছনে লাঠি দেওয়ার জন্য যথেষ্ট সময় আপনার আমার আছে, কিন্তু নিজের দোষ শুধরানোর টাইম খুঁজে পাই না। কথা বলেন ঠিক কি না? যার কারণে টোটাল ভাগফলটা দাঁড়ায় আপনি, আমি, আমরা সবাই লসের কোঠায় বসবাস করছি। এবার আপনারাই বলেন, লাভ চান না লস চান? যাদের যেটা চাওয়া সেটাই বলেন, আপনারা যেটাই বলবেন আমি সেটা নিয়ে আগাবো। লাভ চান না লস চান? দুনিয়াতে লাভ নাকি হাসরেও লাভ? কবরে কি লস না লাভ? হাসরে? দুনিয়ায় যদি লাভ চান তাহলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে। এই ব্যবসা তাদের জন্য যারা লাভ বুঝে, এই ব্যবসা তাদের জন্য যারা লাভের গুরুত্ব বুঝে। ব্যবসার লাভটা সবাইকে আল্লাহ দিবে না, যাদের নেওয়ার যোগ্যতা থাকবে, অন্তরে নেওয়ার আগ্রহ থাকবে, আল্লাহ তাদেরকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। আসুন, এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, গভীর মনোযোগ।
এই সারা পৃথিবীকে আল্লাহ বসায় রাখছেন মাটির উপরে। ঘর, বাড়ি, বিল্ডিং, এয়ারপোর্ট বলেন, যা বলেন, মানুষ বলেন, বাড়ি বলেন, দালান বলেন, পুকুর বলেন, সাগর বলেন, সব কিছু কিসের উপর? আমি আমার যুবক ভাইদের আওয়াজ চাচ্ছি, সব কিছু কিসের উপর? মাটির নিচে কি? আপনারা যেটা জানেন সেটা বলেন, মাটির নিচে কি? পুকুরে যদি কেউ ঘর বাঁধতে চায়, ভরাট করা ছাড়া ঘর বাঁধতে পারে না। কিন্তু দেখেন আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে, মাটিটাকে পানির উপর বাসায় রেখেছেন। একটু জোরে বলি, পানির নিচে কি? পানির নিচে কি? পানি আর আগুনের সম্পর্ক কি? বন্ধুত্ব না শত্রুতামি? আগুন পানিকে পছন্দ করে না, পানি আগুনকে পছন্দ করে না। কিন্তু রব্বুল আলামিনের মেজারমেন্টটা দেখেন, পৃথিবীকে রাখলেন মাটির উপরে, মাটিকে রাখলেন পানির উপরে, পানিকে রাখলেন আগুনের উপরে। লোহার সাথে আগুনের সম্পর্ক আল্লাহর ওয়াস্তে। আমি ব্যক্তিগত তরফ থেকে সবার উদ্দেশ্যে একটা ভাই হিসেবে আবদার করে যেতে চাই। রব্বুল আলামিন আমাদেরকে আখেরাত সাজানোর জন্য দুনিয়ার যেই হায়াতটুকু দিয়েছেন, বেশিরভাগ মানুষের আমাদের অর্ধেক হায়াত, বলেন না অর্ধেক হায়াত বাকি আছে। এই অল্পটা চলেন না একটু চেষ্টা করি কাজে লাগানো যায় কিনা।